দেখছো AIR academy YouTube channel এবং আজকে আমরা চলে এসেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কারেন্টের টপিক, যেটা কিন্তু তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্ত এক্সামের জন্য, কারণ এটা হচ্ছে কুম্ভ মেলা, যেটা কিন্তু 2025-এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে এই কুম্ভ মেলা কিন্তু এটা কিন্তু মহাকুম্ভ মেলা বলা হচ্ছে এটাকে। তার কারণ এটা কিন্তু 144 বছর পর কিন্তু এইটা আমাদের এই উত্তরপ্রদেশের প্রয়াগরাজে এটা অনুষ্ঠিত হচ্ছে। আর এটা কিন্তু বিশ্বব্যাপী একটা সর্ববৃহৎ একটা অনুষ্ঠান, একটা মেলা। এবং এই মেলা শুরু হচ্ছে কোথা থেকে? এই উত্তরপ্রদেশের, আমাদের উত্তরপ্রদেশের প্রয়াগরাজ থেকে, যেখানে কিন্তু আমাদের এই কুম্ভ মেলার সূচনা ঘটছে, যেটা যোগী আদিত্যনাথের এলাকা। তোমরা সকলে জানো উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ রয়েছেন। তো এখান থেকে গুরুত্বপূর্ণ যে কোয়েশ্চেনগুলো, তোমাদের কোয়েশ্চেন যেগুলো বারবার আসে সেগুলো নিয়ে আমরা একটু দেখে নেব। আর এখান থেকে তোমাদের পরীক্ষায় অবশ্যই কিন্তু প্রশ্ন আসবে, ঠিক আছে? তো যারা যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং বেল আইকনটা প্রেস করে রাখবে, অল বেল আইকন, যাতে নোটিফিকেশন সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যাও। এছাড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক ওয়াইজ তোমাদের কিন্তু এখানে ক্লাস দেওয়া আছে, যেগুলো তোমরা প্লেলিস্টে স্ট্যাটিক জিকে প্লেলিস্ট বলে আছে, সেটা কিন্তু চেক করলে পেয়ে যাবে। এখান থেকে আমরা শুরু করার আগে তোমাদের বলে রাখি, এই যে কুম্ভ মেলা, এখানে কুম্ভ মেলা কিন্তু তোমরা জানো যে তোমাদের পরীক্ষায় জিজ্ঞাসা করা হয় যেগুলো এসএসসির এক্সামে, যে কুম্ভ মেলা কত বছর পর পর হয়ে থাকে। আমরা জানি যে কুম্ভ মেলা কিন্তু 12 বছর পর পর কিন্তু হয়ে থাকে। আর এই যে 12 বছর পর পর কুম্ভ মেলাটা হয়ে থাকে, আর এই বছর যে কুম্ভ মেলা হচ্ছে তার মধ্যে পার্থক্য হচ্ছে এটা 12 বছর পর পর হয়ে থাকে, এটা ঠিক, কিন্তু এই যে 144 বছর পর একটা মানে রাশিগত দিক থেকে আর কি একটা যোগ তৈরি হয়, যেখানে কিন্তু 144 বছর পর এই কুম্ভ মেলাটা আয়োজন করা হয়, যেটা উত্তরপ্রদেশের প্রয়াগরাজ। কেন প্রয়াগরাজেই হয়ে থাকে? তার কারণ হচ্ছে এটা শুধু প্রয়াগরাজে হয় না, তো এখানে কিন্তু তোমাদের কিন্তু চার চারটে কিন্তু <coughs> জায়গা রয়েছে যেখানে কিন্তু তোমাদের কিন্তু এই কুম্ভ মেলাটা কিন্তু হয়ে থাকে। তার মধ্যে গুরুত্বপূর্ণ এই বছরের জন্য যেটা কিন্তু আমাদের প্রয়াগরাজ, তার কারণ 144 বছর পর কিন্তু এখানে হতে যাচ্ছে, যেটা হচ্ছে তোমাদের একটা ত্রিবেণী সঙ্গম। ত্রিবেণী সঙ্গম কেন বলা হচ্ছে? কারণ এখানে তিন তিনটে নদীর মিলনস্থল। কোন কোন নদী পরীক্ষায় জিজ্ঞাসা করা হবে, অবশ্যই হবে তোমাদের। এখানে যে তিনটে নদী রয়েছে, যেটা কিন্তু গঙ্গা, আমাদের রয়েছে গঙ্গা, যমুনা, গঙ্গা, যমুনা এবং রিভার সরস্বতী। রিভার সরস্বতী, এই তিনটি নদীর মিলনস্থল হচ্ছে আমাদের ত্রিবেণী সঙ্গম, যেই এলাকায় কিন্তু এই বছর 2025-এ আমাদের 144 বছর পর কিন্তু এই যোগ তৈরি হয়েছে, যেখানে এই প্রয়াগরাজে আমাদের তৈরি হচ্ছে পবিত্র একটা মেলা, যেটা কিন্তু কুম্ভ মেলা। আর আমরা দেখব যে 6 বছর পর পরও কিন্তু অর্ধকুম্ভও কিন্তু পালন করা হয়। এবার যে চার জায়গায় হয়ে থাকে সেই 4 বছর, মানে যে চার জায়গায় হয়ে থাকে আর কি, সেই চার জায়গার নামগুলো আমাদের গুরুত্বপূর্ণ। প্রথমে হচ্ছে আমাদের হরিদ্বার। হরিদ্বার, হরিদ্বার যেটা কোথায় অবস্থান করছে? উত্তরাখণ্ডে অবস্থান করছে। এটা কোন নদীর তীরে অবস্থান করছে তোমাদের পরীক্ষায় জিজ্ঞাসা করবে। হরিদ্বার যেটা উত্তরাখণ্ড রাজ্যে অবস্থান করছে, এটা কিন্তু গঙ্গা নদীর তীরে অবস্থিত। কোথায়? গঙ্গা নদীর তীরে। যেগুলো প্রশ্ন আসবে পরীক্ষায় সেগুলো আমি বলছি, ঠিক আছে? গুরুত্বপূর্ণ এসএসসি জিডি সমস্ত এক্সামে কিন্তু এগুলো, ঠিক আছে? তোমাদের সামনে এসএসসি জিডি এক্সাম আছে, তো অবশ্যই তোমরা একটু দেখে নিতে পারো এটা। পরবর্তী আমরা দেখব উজ্জয়িন, যেটা কিন্তু মধ্যপ্রদেশে অবস্থান করছে। এখানেও কিন্তু কুম্ভ মেলা হয়ে থাকে এবং এটা কোন নদীর তীরে অবস্থান করছে উজ্জয়িনটা? এটা শিপ্রা নদীর তীরে অবস্থান করছে।
ডাইরেক্ট জিজ্ঞাসা করবে কোনটা কোন নদীর তীরে। পরবর্তী আছে মহারাষ্ট্র। মহারাষ্ট্রের নাসিকে কিন্তু হচ্ছে আমাদের কুম্ভ মেলা এবং এটা কিন্তু কোন নদীর তীরে অবস্থান করছে? এটা গোদাবরী নদীর তীরে অবস্থান করছে, গোদাবরী নদীর তীরে। এবং প্রয়াগরাজ উত্তরপ্রদেশ, যেটা কিন্তু এই বছর অনুষ্ঠিত হচ্ছে তোমাদের 144 বছর পরে এই যোগটা তৈরি হয়েছে এবং এটা গঙ্গা, যমুনা এবং সরস্বতী এই তিনটি নদীর মিলনস্থলে এটা কিন্তু আয়োজন হচ্ছে। এই পুণ্য স্নান করলে এখানে নাকি তোমাদের কি হবে, সমস্ত পাপ নাকি ধুয়ে যেতে পারে, ঠিক আছে, এরকম একটা বলা হয়। তার কারণ এখানে নাকি যখন অমৃত নিয়ে যখন উঠেছিল আমাদের এই অসুরা এবং দেবতাদের মধ্যে যে যখন অমৃত আর কি তুলেছিল তারা, তো সেই সময় নাকি এখানকার মানে কয়েক ফোঁটা পৃথিবীতে পড়েছিল, সেই পৃথিবীতে চার জায়গায় কিন্তু পড়েছিল এক ফোঁটা করে। তো সেই চার জায়গার মধ্যে এই চার চারটে জায়গা, যেটা হরিদ্বার, উজ্জয়িনী, নাসিক এবং প্রয়াগরাজ। আর 144 বছর পর এটা কিন্তু অনুষ্ঠিত হচ্ছে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা যোগ নাকি তৈরি হয়েছে, সেটাকে আমরা মহাকুম্ভ বলছি প্রয়াগরাজ উত্তরপ্রদেশে। আর এটা কিন্তু বিশ্বব্যাপী সবচেয়ে বড় একটা অনুষ্ঠান, যেখানে কিন্তু 45 থেকে 50 কোটি লোক আসার সম্ভাবনা রয়েছে, একটা অনুমান লাগানো যাচ্ছে আমাদের সরকার তরফ থেকে। তো এই কুম্ভ মেলাকে কেন্দ্র করে অত্যন্ত গুরুত্বপূর্ণ আর কিছু তোমাদের কিন্তু গুরুত্বপূর্ণ GK যেগুলো আসবে এখানে থেকে, যেটা তোমাদের আসবে যে ডেটটা, যে কুম্ভ মেলা শুরু কবে হচ্ছে এবং শেষ কবে হচ্ছে। 13ই জানুয়ারি থেকে আমাদের এই কুম্ভ মেলাটা কিন্তু স্টার্ট হচ্ছে 13ই জানুয়ারি এবং এটা শেষ হচ্ছে 26 ফেব্রুয়ারি। 26 ফেব্রুয়ারি মাধ্যমে এটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে কুম্ভ মেলাটা। এই জন্য কিন্তু যোগী উত্তরপ্রদেশের যে আমাদের তোমাদের চিফ মিনিস্টার রয়েছেন যোগী আদিত্যনাথ, তিনি কিন্তু বিভিন্ন অ্যানাউন্সমেন্ট করেছেন। যেমন হচ্ছে তিনি কিন্তু প্রয়াগরাজকে একটা নতুন 76তম, মানে আমরা জানি যে উত্তরপ্রদেশে মোটামুটি কতগুলো ডিস্ট্রিক্ট রয়েছে, এখনও কিন্তু পর্যন্ত তোমাদের 75টা কিন্তু ডিস্ট্রিক্ট রয়েছে উত্তরপ্রদেশে, এবং 76তম কিন্তু একটা টেম্পোরারি তোমাদের একটা জেলা তৈরি করা হয়েছে উত্তরপ্রদেশে, যেটার নাম হচ্ছে এই ত্রিবেণী সঙ্গম বা তোমাদের প্রয়াগরাজ, ঠিক আছে। তো এইখানে কিন্তু তোমাদের কুম্ভ মেলাকে মানে কুম্ভ মেলার জন্য আর কি একটা অস্থায়ীভাবে তোমাদের একটা জেলা তৈরি করা হয়েছে, যাতে প্রশাসনিক কাজগুলো ভালোভাবে মেনটেন করা যায় তার জন্য। তো এই 76তম জেলা সেটা কিন্তু তৈরি করা হয়েছে প্রয়াগরাজকে কেন্দ্র করে। এবার এখান থেকে তোমাদের যে সমস্ত গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন আসবে সেগুলো আমরা একটু দেখে নেব। আর অবশ্যই এখানে যে কোয়েশ্চেনটা প্রথমেই রয়েছে আমাদের 2025 সালের যে মহাকুম্ভ মেলাটা কোথায় আয়োজন হচ্ছে, এটা কিন্তু প্রয়াগরাজ উত্তরপ্রদেশে এটা আয়োজন হচ্ছে। নেক্সট পরবর্তী কোয়েশ্চেন আছে এটা, বিশ্বের বৃহত্তম মেলা কুম্ভ মেলা এটা ভারতের কয়টি পবিত্র স্থানে আয়োজিত হবে? একটু আগে যেটা আমরা বললাম যে চার চারটা কিন্তু পবিত্র স্থান রয়েছে, যেটা কী কী রয়েছে একটু আগে যেমন বললাম হরিদ্বার আছে এবং তোমাদের উজ্জয়িনী আছে এবং নাসিক আছে এবং প্রয়াগরাজ রয়েছে। এই চার চার জায়গায় কিন্তু কুম্ভ মেলা পবিত্র স্থানে চার চারটি জায়গায় কিন্তু আয়োজন করা হচ্ছে। নেক্সট আমরা পরবর্তী কোয়েশ্চেনের দিকে মুভ করব, যেটা হচ্ছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। এখান থেকে প্রশ্ন অবশ্যই তোমাদের এটা কোয়েশ্চেন দেবে। কুম্ভ মেলা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের যে ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ সাইটের তালিকাভুক্ত হচ্ছে, এটা কত সালে হয়েছিল? রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের 2017 সালে কিন্তু এটা হয়েছিল, ইউনেস্কোর তালিকাভুক্ত হচ্ছে, যেটা ইনট্যাঞ্জিবল কালচারাল অ্যান্ড হেরিটেজ তালিকায় কিন্তু অন্তর্ভুক্ত হচ্ছে 2017 সালে বিশ্বব্যাপী এই কুম্ভ মেলা, যেটা আমাদের প্রয়াগরাজে 144 বছর পর আয়োজিত হচ্ছে। পরবর্তী আমরা প্রশ্ন দেখব, তো এই যে প্রয়াগরাজের কুম্ভ মেলাটা 2025 সালে কবে থেকে কবে আয়োজন হচ্ছে, একটু আগে আমাদের বললাম যে 13ই জানুয়ারি থেকে এটা স্টার্ট হচ্ছে এবং 26 ফেব্রুয়ারি কিন্তু পর্যন্ত এটা কিন্তু চলছে। এখানে গুরুত্বপূর্ণ কিছু দিনগুলোতে এখানে কিন্তু একটা তোমাদের স্নানের একটা যোগ রয়েছে আর কি। এই গুরুত্বপূর্ণ দিনগুলো স্নান করলে নাকি তাদের মোক্ষ লাভ সম্ভব হবে, যেটা কিন্তু মাঘী পূর্ণিমা, মকর সংক্রান্তি, তারপর তোমাদের রয়েছে মৌনী অমাবস্যা, বসন্ত পঞ্চমী যেটা, এবং মাঘী পূর্ণিমা রয়েছে, এবং মহাশিবরাত্রি 26 ফেব্রুয়ারি 2025-এর মাধ্যমে এটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে, যে শাহী স্নান যেটাকে আমরা বলছি, ঠিক আছে, রিচুয়াল বাথ যেটাকে আমরা বলে থাকি। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা যোগ যেটা কিন্তু তৈরি হয়েছে। তো পরবর্তী আমরা প্রশ্ন দেখবো এখানে 2027 সালে পরবর্তী যে কুম্ভ মেলা এটা কোথায় মানে অনুষ্ঠান করা হবে আর কি। আমরা বললাম যে বিভিন্ন চার জায়গায় কিন্তু এখানে আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠান করা হয় আর কি কুম্ভ মেলাটা। তো 2027 সালে এটা কিন্তু হবে আমাদের মহারাষ্ট্রের নাসিকে, মহারাষ্ট্রের নাসিকে কিন্তু এটা অনুষ্ঠিত হবে পরবর্তী 2027 সালের কুম্ভ মেলা। নেক্সট আমরা পরবর্তী কোশ্চেন দেখব, 144 বছরে একবার অনুষ্ঠিত মহাকুম্ভ মেলা এর কোন নদীর তীরে আয়োজিত হচ্ছে? তো আমরা জানি, একটু আগে আমরা বললাম যে মহাকুম্ভ মেলা যেটা কিন্তু 144 বছর পর এটা আয়োজিত হচ্ছে, এটা কিন্তু ত্রিবেণী সঙ্গম, অর্থাৎ ত্রিবেণী সঙ্গম এই কারণেই, কারণ এখানে গঙ্গা, যমুনা এবং সরস্বতী তিনটি নদীর মিলনস্থল এটা কিন্তু, এটা এই জন্যই বলা হচ্ছে ত্রিবেণী সঙ্গম। আর এখানেই কিন্তু আয়োজন হচ্ছে 144 বছর পর মহাকুম্ভ মেলা, এটা কিন্তু এই জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের অবশ্যই বলে রাখবো যে তোমরা যদি কারেন্ট অ্যাফেয়ার্স জানুয়ারি থেকে ডিসেম্বর সম্পূর্ণটা যদি তোমরা নিতে চাও, অবশ্যই তোমরা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নেবে। এখানে তোমরা 12 মাসের সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সটা পেয়ে যাবে, যেটা তোমাদের এসএসসি, রেল এবং আপকামিং আমাদের স্টেট গভর্নমেন্টের যে কোনো এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রোল প্লে করবে। এখানে কিন্তু তোমাদের কিন্তু প্রতি মাসের টপ 100 কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে এবং যেটা কিন্তু তোমাদের 180 পেজের কিন্তু রয়েছে, ঠিক আছে, টোটাল 180 পেজের রয়েছে এবং যার মূল্য কিন্তু তোমাদের 80 টাকা রয়েছে। এবং পরবর্তী আমরা যে পিডিএফটা দেখছি, যেটা কিন্তু এসএসসি জিডি কনস্টেবল 2024-এ প্রিভিয়াস ইয়ার GK question, অনেকেরই জিডি কনস্টেবলের এক্সাম আছে সামনেই, তো তাদের কিন্তু 53টা শিফটের সলিউশন কিন্তু এখানে প্রোভাইড করা আছে সম্পূর্ণ বাংলা ভাষায়। যারা নিতে চাও অবশ্যই এই নম্বরে যোগাযোগ করে নেবে, 50 টাকা দিয়ে তোমরা এটা নিতে পারবে। এবং সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে NTPC previous year GK question, কারণ এটার মাধ্যমে তোমরা কিন্তু এনটিপিসি রেলের সমস্ত এক্সামে কিন্তু ভালো স্কোর করতে পারবে, কারণ এটা আগের বছরের গুরুত্বপূর্ণ এক্সাম, যেটা কিন্তু তোমাদের 133টা শিফটে 5000+ কিন্তু এখানে কোশ্চেন রয়েছে। তো অবশ্যই এগুলো সব বাংলা ভাষায় রয়েছে, যারা যারা নিতে চাও অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ওই নম্বরে যোগাযোগ করবে। 99 পে করে সম্পূর্ণ পিডিএফটা তোমরা বাই করতে পারবে। তো এই হলো আমাদের NTPC previous year GK question. এখানে কিন্তু 300+ কিন্তু পেজ সংখ্যা রয়েছে। যারা এনটিপিসি আপকামিং তোমাদের এক্সাম দেবে, এপ্রিল থেকে তোমাদের কিন্তু এক্সাম মোটামুটি স্টার্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এসএসসি কনস্টেবল জিডি তোমাদের এক্সাম রয়েছে সামনেই। এছাড়া তোমাদের আরপিএফ যে কনস্টেবল এক্সাম সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের অ্যাডমিট কার্ড তোমাদের আউট হয়ে যাবে, ঠিক আছে, তারও এক্সাম রয়েছে। তো তোমরা কিন্তু আরপিএফ এসআই যারা এক্সাম দিয়েছে 2024-এ, তারা কিন্তু NTPC previous year GK question পড়ে অনেক কমন পেয়েছে, ঠিক আছে। তো এগুলো যেহেতু প্রিভিয়াস ইয়ার GK question এবং এর কিন্তু সলিউশন করা হচ্ছে অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে, যারা জানো না এখনই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে এবং ডিসক্রিপশানে যদিও লিঙ্ক পেয়ে যাবে তোমরা।
তো এই চ্যানেলে কিন্তু এর সলিউশন করে দেওয়া হচ্ছে। আর এগুলো কিন্তু সমস্ত আমাদের যে তিনটে পিডিএফ রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্স, জিডি এবং এনটিপিসি, সবই পিডিএফের কিন্তু এই সেমভাবে কিন্তু বাংলা ভাষায় এবং সেমভাবে তোমরা যেমন দেখছো এইভাবে কিন্তু করা আছে, ঠিক আছে? সম্পূর্ণটা বাংলা ভাষায়। যার দরকার হবে অবশ্যই নিয়ে নিতে পারবে, ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবে। এবং এই যে কারেন্ট অ্যাফেয়ার্সটা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স জানুয়ারি থেকে ডিসেম্বর 2024-এর যে কারেন্ট অ্যাফেয়ার্স আমরা দিচ্ছি 80 টাকা দিয়ে, সেই কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে কিন্তু তোমরা 90% কমন পেয়েছে এসএসসি বিভিন্ন এক্সামে এবং রেলের যে এএলপি সম্প্রতি হয়েছে এবং আরপিএফ এসআই 2024 হয়েছে, সেই সমস্ত এক্সামে কিন্তু 90% কিন্তু তোমাদের কিন্তু এখানে কোয়েশ্চেন কমন এসেছে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে। এমনকি তোমাদের তোমাদের গ্রেড 3 একটা এক্সাম হয়েছে আরআরবি, তো সেখানেও কিন্তু তোমাদের কিন্তু অনেক কমন পেয়েছে টেকনিশিয়ানে। তোমরা সকলের নিচে যে ডিসক্রিপশানে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে তোমরা দেখতে পাবে, ওখানে কিন্তু ডেমো পিডিএফ সব কিছু পেয়ে যাবে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবে। পরবর্তী আমাদের প্রশ্ন আছে, উজ্জয়িনী মধ্যপ্রদেশ মহাকুম্ভ মেলা এটা কোন নদীর তীরে অবস্থান করছে? তো উজ্জয়িনীর যে মহাকুম্ভ মেলা হচ্ছে এটা কিন্তু অবশ্যই কিন্তু মধ্যপ্রদেশে, যেটা কিন্তু এটা কোন নদীর তীরে অবস্থান করছে, এটা কিন্তু আমাদের যেটা রাইট অ্যান্সার হবে, তোমরা অপশানগুলো দেখে নাও। এক্ষেত্রে কিন্তু আমাদের শিপ্রা নদীর তীরে আমাদের অপশান রাইট অ্যান্সার হবে। এর আগেও তোমাদের অন্যান্য যে সমস্ত কোয়েশ্চেনগুলো এগুলো বলে দিয়েছিলাম যে কোনটা কোন নদীর তীরে, এগুলো একটু দেখে রাখবে। তো এক্ষেত্রে আমাদের শিপ্রা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে। পরবর্তী আমাদের যে কোয়েশ্চেন আছে, পরবর্তী আমাদের প্রশ্ন আছে, ভারতের কোন শহরে কুম্ভ মেলার আয়োজন এটা কিন্তু করা হচ্ছে? তোমরা জানো যে ভারতের কোন শহরে কুম্ভ মেলার আয়োজন করা হচ্ছে 144 বছর পর, যেটা উত্তরপ্রদেশের প্রয়াগরাজে কিন্তু এই কুম্ভ মেলা আয়োজন করা হচ্ছে, যেটা গঙ্গা, সরস্বতী এবং যমুনা এই ত্রিবেণী সঙ্গমে কিন্তু এটা করা হচ্ছে, ঠিক আছে? পরবর্তী আমাদের যে কোয়েশ্চেন আছে কি আছে, আচ্ছা তার আগে তোমাদের কয়েকটা আর কিছু ইনফরমেশান দিয়ে রাখি, কারণ এখান থেকে তোমাদের কোয়েশ্চেন জিজ্ঞাসা করা হয় যে এই যে উত্তরপ্রদেশের যে 76তম ডিস্ট্রিক্ট, এই ডিস্ট্রিক্টটার নাম অবশ্যই জিজ্ঞাসা করা হবে, ঠিক আছে? এই কোশ্চেনটা তোমরা ডাইরেক্ট মুখস্থ রাখবে, যেটা কিন্তু তোমাদের মহাকুম্ভ মেলা এরিয়া যেটাকে হচ্ছে, যেটা কিন্তু উত্তরপ্রদেশের প্রয়াগরাজ ডিস্ট্রিক্ট, এটা কিন্তু টেম্পোরারিভাবে তৈরি করা হয়েছে, পার্মানেন্ট নয়। শুধুমাত্র 26 ফেব্রুয়ারি যেই তোমাদের শিবরাত্রির মাধ্যমে তোমাদের এই শাহী স্নান বা এই যে কুম্ভ মেলাটা শেষ হয়ে যাবে, তারপর কিন্তু এটা বিলুপ্ত হয়ে যাবে, ঠিক আছে? ডিস্ট্রিক্টের দরজাটা এটা শেষ হয়ে যাবে। এবং এখান থেকে তোমাদের আর যেটা কোয়েশ্চেন গুরুত্বপূর্ণ আসবে সেটা হচ্ছে তোমাদের বর্তমানে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী পদে কে রয়েছেন, এটা কিন্তু বর্তমানে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী পদে রয়েছেন আমাদের যোগী আদিত্যনাথ। এবং বর্তমান যে গভর্নর কে রয়েছেন উত্তরপ্রদেশের, এটাও জিজ্ঞাসা করা হবে, কারণ এটা রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের আনন্দীবেন প্যাটেল। আনন্দীবেন প্যাটেল কারেন্ট গভর্নর রয়েছেন উত্তরপ্রদেশের। এবং যোগী আদিত্যনাথ কিন্তু একটা এফএম তোমাদের কিন্তু একটা চ্যানেল তৈরি করেছে, যেটা কিন্তু এই উত্তরপ্রদেশের কুম্ভ মেলার এই কুম্ভ মন্ত্র যাতে এখানে কিন্তু আলোচনা করা হয় আর কি। তো এফএম একটা চ্যানেল তৈরি করেছে, এটাও তোমরা কিন্তু সম্প্রতি একটা নিউজে কারেন্টের মধ্যে পেয়ে যাচ্ছ, এটাও কিন্তু তোমাদের জিজ্ঞাসা করা হবে। তো এই সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে আপকামিং তোমাদের কুম্ভ মেলা থেকে, ঠিক আছে? তো এগুলো একটু তোমরা দেখে রাখবে, এখান থেকে প্রশ্ন অবশ্যই হবে। আর একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন তোমাদের, যে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকাভুক্ত হয়েছিল এই আমাদের কুম্ভ মেলা যেটা, তো এটা কিন্তু কত সালে হয়েছিল, এই কোশ্চেনটা আমরা কিন্তু আলোচনা করে দিয়েছি, আমরা একটু আগেই বলে দিয়েছি। যারা যাদের মনে আছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে এই কোশ্চেন অ্যান্সারটা জানাতে ভুলবে না, ঠিক আছে? তো ইউনেস্কো সদর দপ্তর কোথায় অবস্থান করছে? ফ্রান্সের প্যারিসে অবস্থান করছে, এটার সদর দপ্তর, ঠিক আছে। তো এগুলো একটু দেখে রাখতে হবে ইউনেস্কো সম্পর্কে। আর এর যত সাইটগুলো রয়েছে এই সাইট সম্পর্কে আমাদের একটু দেখে রাখতে হবে। তো এটা কত সালে কুম্ভ মেলাটা, এটা কিন্তু ইউনেস্কোর তালিকাভুক্ত হচ্ছে। তো এটা কিন্তু তোমরা কমেন্ট সেকশানে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। পরবর্তী ক্লাস থাকবে আমাদের পরবর্তী শিফট নাম্বার নিয়ে, যেটা SSC GD যেটা চলছে, এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ কারেন্টের টপিকও তোমাদের এখানে আলোচনা করা হবে, যেগুলো SSC GD তোমাদের এক্সামের জন্য গুরুত্বপূর্ণ হবে। এছাড়া আপকামিং তোমাদের গ্রুপ ডির যে নোটিফিকেশান সেটা কিন্তু 23 জানুয়ারি 2025-এ কিন্তু আসতে চলেছে। যে গ্রুপ ডির নোটিফিকেশান তোমাদের পাবলিশ হবে তারপর থেকে তোমাদের গ্রুপ ডির জিকে কোয়েশ্চেনও কিন্তু শুরু হয়ে যাবে এই AIR Academy YouTube চ্যানেলে প্রিভিয়াস ইয়ার GK question. তো এই চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চ্যানেল হতে চলেছে আপকামিং তোমাদের সমস্ত এক্সামের জন্য। তো এছাড়া কিন্তু NTPC-র যে প্রিভিয়াস ইয়ার GK question তার কিন্তু সলিউশন তোমরা পেয়ে যাচ্ছ অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে, ঠিক আছে। যারা জানো না তারা কিন্তু অবশ্যই দেখে নেবে, অত্যন্ত ডিটেলসে তোমাদের ক্লাস করানো হচ্ছে। তো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো চলো পরবর্তী ক্লাসে আসছি, আর যার যা PDF লাগবে অবশ্যই ডিসক্রিপশানে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে নেবে। ধন্যবাদ।